এই মধ্যে এখনো ইসলামের সৈনিকরা জীবিত আছে আমাদের প্রত্যেকটা রক্ত থাকতে আমাদের বিশ্ব নবীর আমরা সাহায্য করব না ইনশাআল্লাহ তাই আমি আপনাদের কাছে করি আবেদন আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি আমরা প্রচার করে দিই যারা হিন্দিতে পারবে সিন্ধাতেতে লেখি যারা আরবিতে পারবে আরবিতে লেখি যালা বাংলাতে সরবসি বাংলাতে লেখি আমরা দেখে দিতে চাই বাংলাদেশের একটা দিক জনগণের মধ্যে আজকে ধর্মপান আমাদের মুসলমান ভাইরা আমাদের নবীর ওনাকে করার কারণে একটা বন্ধ হয়ে প্রতিবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ ঠিক কারণ আমরা ঘোষণা দেই যে আগামী থেকে আমরা পাঁচের সমস্ত পণ্যগুলো আমরা বয়কট করব ইনশাআল্লাহ ওয়া আল্লাহর দওয়ান আলহামদুলিল্লাহ আমরা নিজেই যে পশ্চিম দিকে মিছিল আমরা করব না এখানে থাকবে তাই আমরা মিছিল রওনার পূর্বে কেউ নিজে মিছিল রওনার উদ্যোগ নেব না সম্মানিত উপস্থিতি সন্দীপ এতেহাদুল মাদারিসিল কবি আর সম্মানিত সভাপতি সন্তোষপুর হোসেনী আকাশুল মাদ্রাসার সম্মানিত মহতামিম পরিচালক মৌলানা আতিকুল্লা সাহেব বারাকাল্লাহি হায়াতি আমাদের অনুষ্ঠানের সাথে সম্মতি ক্রমে একাত্ম প্রসারে আছেন হজরত শারীরিক অসুস্থতার কারণে আমাদের মাঝে শশরীলে উপস্থিত হতে পারেননি আমরা হজরতের জন্য দোয়া করব হজরত আমাদের জন্য দোয়া করছেন এখন আমাদের সামনে আলোচনা পেশ করবেন এতাদুল মাদারিসুল কওমিয়ার সম্মানিত সুযোগ্য সেক্রেটারি আজিমপুর আশাবুল মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব বারকাল্লাহু তাআলা ফি হায়াতিহি

দুই রানের মাঝখানে গুপ্তাঙ্গ কে হেফাজত করবে এবং দুই মুখে ফোটো দিকটাকে হেফাজত করবে সে ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য আমি জিন্না হয়ে তাহলে মত প্রকাশের স্বাধীনতা কোথায় আপনাকে এতটুকু স্বাধীনতা আছে যুবককে সেভাবে সেভাবে চালাতে পারবে না তার একটা সীমাবদ্ধতা এই কথা আমেরিকার সাবেকের সাবেক প্রেসিডেন্ট বলেছে আর কানাডার প্রেসিডেন্ট বলছে যে মত প্রকাশের স্বাধীনতার সাথে সাথে সীমাবদ্ধতা একটা শব্দ আছে

আর যত কারণ কি খারাপ জিনিস আছে আল্লাহ থেকে নিষিদ্ধ ওই দিনে তাদের মাঠে নিষিদ্ধ যে তোমরা যে বলে শুনবে না যদি শুনে তোমার জন্য ক্ষতিগ্রস্ত হবে তাহলে দেখার মধ্যে সীমাবদ্ধ বলার মধ্যে সীমাবদ্ধ শুনের মধ্যে সীমাবদ্ধ না যে গ্রাম নেওয়ার মাঠে তাহলে সীমাবদ্ধ নাই যে সেটা কোথায় সব জায়গার মধ্যে সীমাবদ্ধতা আছে সে মনে করছে মত প্রকাশের স্বাধীনতা যে যদি সেটা বলে দিবে তাহলে সে বিশ্বের নেতা হয়ে যাবে মনে হয় সে তার গায়ে যাবে জুতা উঠবে কথা সে ভুলে গেছে

ও তার পক্ষে ফ্রান্সের প্রেসিডেন্টের অবস্থান নেওয়াকে কেন্দ্র করে সারা বিশ্বে দুইশো কোটির বেশি মুসলমান ক্ষুদ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রসুল সাল্লাহের কার্তন প্রকাশ একটি গর্হিত অবতা অপরাধ এবং আমরা তার তৃতীয় নিন্দা জানাই মত প্রকাশের স্বাধীনতার নামে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্ব নবী হাজার মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সালের অবমাননা করা পৃথিবীর কোনো ধর্মে কোনো নেতার ভক্তের কোনোভাবে সমর্থন যোগ্য হতে পারে না এই নম্বর আমরা বাংলাদেশ সরকারকে লক্ষ্য করে বলতে চাই বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ জন্য ফ্রান্সের প্রেসিডেন্টকে মুসলিম বিশ্বের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যতদিন ক্ষমা চাইবে না ততক্ষণ পর্যন্ত ফ্রান্সের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে। এই নম্বর ফ্রান্সের শত্রুদের হল্লা করার জন্য ঘোষণা দেওয়া হোক। মত প্রকাশের স্বাধীনতা নামে সীমালঙ্ঘন করা উচিত নয়। মুখের চোখের কানের নাকের পায়ের সব কিছুর স্বাধীনতার সীমাবদ্ধতা রয়েছে প্রিয় নবী সাল্লাহের অবমানা নাই কলিজে আঘাত হওয়ার কারণে জনগণ আজ প্রতিবাদে বিক্ষুব্ধ তবে আমরা কোনো উগ্রপাত অবলম্বন করবো না আলম ওলামার প্রতিবাদ মুখর ভয়াবহ আগুন নিয়ে ফেলতে দেওয়া যায় না আমাদের চিন্তা করতে হবে প্রতিবাদ যেন হত্যারি পরিবার না হয় ফোন নম্বর বলে ডাক দিয়েছি ফ্রান্সের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাবি তুলেছি ফ্রান্সের পারমিউম আতর্কেও আমরা ব্যবহার করব না এক নম্বর হয়েছে একদল তথাকথিত নব্য নাস্তিক আজ এই দল উল্লাসে মেতে উঠেছে ফ্রান্সের এই সার্লি আব্দুল ম্যাগাজিন পত্রিকা মানবী সাল্লা বিকৃত কার্টুন প্রকাশ করে পৃথিবীতে অশান্তি করায় দুই হাজার সালে তাদের কার্টুন সহ সর্বজন নিহত হয় এবারও তারা বিশ্বের মুসলমানদের হৃদয়কে চরমভাবে ভাবে আঘাত করেছে এমন ভিন্ন কর্মকাণ্ড কখনো চলতে দেওয়া যায় না আমাদের সমর্থকদের শান্ত হতে হবে কেউ কেউ কোনো উগ্র হত্যার ফল নিবেন না রাশিয়া বলছে এসব কার্টুন বন্ধ করতে হবে শুধু সমর্থন করছে এই কথাকে এ আজাদ ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট সিরাকও পছন্দ করেনি মত প্রকাশের স্বাধীনতা মানে যা খুশি তা বলায় নয় দায়িত্বশীল শব্দটিও আছে তারা এই কাজ করে সরাসরি নতুন সত্যতাকে প্রকাশ রাস্তা করেছে সবিশেষে সবিশেষ বলতে চাই মান ওই অবলাঘাট নয় সরকার নিরপ কেন এই নিরত্ব রহস্য কী আমাদের সরকার থেকে জানতে চায় তো জারি হলো সংসদের জড়িয়ে অফিউশন দেখে সংসার যুদ্ধ নিরাপত্তা করতে হবে হবে করতে হবে এবং আমাদের বাংলাদেশের শিক্ষা ভাবতে পুস্তক ভাবতে পুস্তকের মধ্যে রাখতে হবে এবং জাতিসংঘের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে ওয়াইসির মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে অন্ত্রদূতকে দেখে সতর্ক করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে সম্মানিত উপস্থিত আজকের এই সমাবেশ থেকে আরো একটি দাবি জানাতে চাই আমাদের সন্দীপের চারপাশে অতীতের জেগে উঠে চরগুলো সন্দীপের জনবল দেয় দ্বিতীয়